আলহামদুলিল্লাহ, দীর্ঘ সফর শেষে জামালপুর জেলার মেলান্দহ উপজেলা থেকে আমরা কিশোরগঞ্জের পাগলা মসজিদে চলে এসেছি। রাত্রি 4:30টার মতো বাজে। ফজর নামাজ টার্গেট করে এসেছি। আলহামদুলিল্লাহ ফজর নামাজ আদায় করতে পারবো।
এই কয়েছি আমরা
আমাদের সফর সঙ্গী তালবীজ বপনের সৈনিকেরা সাথে আছেন। এই সেই বিখ্যাত পাগলা মসজিদ।
হাতটা কমারা দিয়ে তো ক্যামেরা অন্য ধরাই
বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome কিশোরগঞ্জ পাগলা মসজিদ। জি, কষ্ট করে নেমে যাই, চলে এসেছি।
কি কি কি
আমাদের ড্রাইভার সাহেব, ভাইয়ের নাম জানি কি? ধন্যবাদ। ফজর নামাজের প্রস্তুতি এখনো শুরু হয়নি, আজানও হয়তো দেরি আছে, ওয়াক্ত হয়নি। আমাদের গাড়িটা পার্কিং প্লেসে রেখে যেতে হবে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা চলে এসেছি।
আলহামদুলিল্লাহ।
একটা পর্যায়ে শেষ হলো, তো আমরা ওজু ইস্তেঞ্জা সেরে একটু আশেপাশে পাইচারি করি, তারপর নামাজ আদায় করে।
তার যদি সময় আছে কি
হ্যাঁ, উপযুক্ত সময়, উপযুক্ত সময়।
দুই রাকাত করে হতে পারে, না আসলে হতে পারে। এটা অনেক।
তালগাছ রোপণ আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা থেকে চলে এসেছে কিশোরগঞ্জ পাগলা মসজিদে, কিশোরগঞ্জ জেলায় তালবীজ বপন করার জন্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করেছেন। আমরা কয়েকজন তালবীজ বপনের সৈনিক চলে এসেছি। সবাই অজু ইস্তেঞ্জা করতে ভেতরে চলে গেছে। আজ 24শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে জামালপুরের মেলান্দহ উপজেলা থেকে হায়েস যোগে রাত্রি 12টার পরে আমরা রওনা দিয়েছি কিশোরগঞ্জ পাগলা মসজিদে ফজর নামাজ ধরার টার্গেটে। কিশোরগঞ্জ পাগলা মসজিদের অজুখানাটি বেশ বড়, ভালো লেগেছে। বহুতল মসজিদ, বিশেষ করে এই কৃষ্ণচূড়া গাছটি আরো ভালো লেগেছে। চমৎকার ডালপালা ছড়িয়ে ছায়া দিচ্ছে।
চার ডাইভার্সেশন বেশ কজন।
له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.